স্কুল ছুটির পর আচারওয়ালা মামাদের সামনে আচারের জন্য লম্বা সিরিয়াল হয়ে দাঁড়িয়ে থাকে ছাত্রছাত্রীরা। এই গরমে বাচ্চারা কিন্তু একটু আচার খেতে খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলাকে আমি এখন মাঝখান দিয়ে এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি চারপাশে দিয়ে, তারপর লবণ দিয়ে মেখে রেখেছি। এক্সট্রা যে কষটা আছে সেটা চলে যাবে। বাজারে এখন নতুন জলপাই উঠতে শুরু করেছে। তো আমি জলপাইয়ের আচারটা তৈরি করেছি। আমি 2 পিস জলপাই 20 টাকা দিয়ে নিয়েছি। স্কুল ছুটির পর যখন প্রচুর গরম পড়তেছে, বাচ্চা আচার খাবে, আর কিছু খাক না খাক আচার খাবে। তো বাহিরের এই আচারগুলো ওনারা নানা রকমের কালার দিয়ে আচারগুলো তৈরি করে, তার সাথে আমরা নিজেরা ঘরে তৈরি করে খাওয়াতে পারি। এখানে আমি 1 কাপ সরিষার তেল নিয়ে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম আমি এখানে পাঁচফোড়ন, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার সরিষা বাটা, আর দিয়ে দিলাম 3টা বড় সাইজের রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে জলপাইগুলাকে ভালো করে চিপে নিয়েছি, এক্সট্রা কষগুলা চলে গিয়েছে, কিছু টকও আপনার বাইর হয়ে গিয়েছে। তো আজকের আমি এই টক ঝাল আচারটা আমার বাচ্চার খুব পছন্দ। তো এখানে কোনো কালার ফুটে কিন্তু অ্যাড করা হবে না। এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। দিয়ে এখন আমি জলপাইগুলাকে 8 থেকে 10 মিনিট মিডিয়াম আছে এভাবে নাড়াচাড়া করব। আচার তৈরি করার সময় এখানে একটি টিপস ফলো রাখবেন। আচার তৈরি করার সময় চুলায় দিয়ে কখনো দূরে যাবেন না, তাহলে পাতিলে লেগে যেতে পারে। তারপর দিয়ে দিলাম আমি এখানে 1 কাপ দিয়ে দিয়েছি চিনি। আপনারা চাইলে এখানে মিঠাইও দিতে পারেন। এখন আমি এটাকে আরও 4-5 মিনিট এভাবে রান্না করব চিনিটা গলা পর্যন্ত। এখানে কোনো আমি পানি অ্যাড করব না, যাতে আমি এটা ফ্রোজেন করে রাখবো, সেক্ষেত্রে পানি দিলে পাঙ্গাস পড়তে পারে। আর এখন যখন জলপাইটা কিন্তু একটু সিদ্ধ হয়ে আসবে, এখন এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আরও 5 মিনিট আপনার জলপাইয়ের আচারটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একদম চিনির শিরা হয়ে গিয়েছে, শিরাতে কিন্তু এই জলপাইটা আপনার সিদ্ধ হয়ে যাচ্ছে। জলপাই সারা বছরের জন্য ভালো রাখার জন্য, সাদা সাদা যে পাঙ্কাশ পড়ে এটা নষ্ট না হওয়ার জন্য আমরা সবসময় আচারে ভিনেগার ব্যবহার করে থাকি। এখন এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ ভিনেগার। দিয়ে এটাকে আমি আরও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। এদিকে আচার খেতে হলে তো অবশ্যই আচারে একটা মশলা তৈরি করতে হবে। কয়েকটি মরিচ নিয়ে নিয়েছি আমি, তারপর নিয়ে নিলাম হাফ চামচ নিয়ে নিয়েছি কালো গোলমরিচ, হাফ চামচ নিয়ে নিয়েছি মেথি, 1 চা চামচ নিয়ে নিয়েছি মিষ্টি জিরা, হাফ চামচ নিয়ে নিয়েছি আস্তা জিরা, তারপর নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ নিয়ে নিয়েছি সরিষা।
এরপরে নিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন, কারণ পাঁচফোড়নটা আমি আগেও অ্যাড করেছি। তো আমি এখানে যে মশলাটা তৈরি করেছি 1 কেজির জন্য না, এখানে আপনি মিনিমাম এই মশলাগুলা দিয়ে আপনি 2 কেজির মতো আচার তৈরি করতে পারবেন। তো একদিন বানিয়ে রেখেছি আমি, আজকে ব্যবহার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাহির থেকে যে আমরা আচারের মশলাটা আনি সেটা না করে আমরা ঘরোয়াভাবে একদম ইনস্ট্যান্ট তৈরি করে দিতে পারি। তাহলে আমরা বাজার থেকে যেগুলো আনি এগুলোর এক্সপায়ার ডেট খুঁজে থাকি, তো আমরা নিজেরা ঘরে তৈরি করে যেটা তৈরি করব সেটা হলো যে পারফেক্ট। এখন আমি একটা কাঁচের জারে রেখে দিচ্ছি। এইসব মশলাগুলো, আচারের মশলাগুলো কাঁচের জারে এয়ারটাইট বক্সে রাখার চেষ্টা করবেন, তাহলে এগুলো 6 মাস রাখলেও নষ্ট হবে না। এখান থেকে এখন 1 টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি আচারে। আর এই আচারের মশলাটা ঘরোয়াভাবে তৈরি করার পরে আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। বন্ধুরা, আজকের এই জলপাইয়ের আচারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেবো। এখন ডেকে দেবো আরও 5 মিনিট। টোটাল আমার এই জলপাইয়ের আচারটা তৈরি করতে সময় লেগেছে 20 মিনিটের মতো। এখন আমি একটা হাত দিয়ে দেখতেছি তো নরম হয়ে গিয়েছে। এখন এই আচারটাকে চুলাটা বন্ধ করে দেব। উপরে আমি আরও হাফ চামচ এখন আচারের মশলাটাকে দিয়ে, এটা আমি রাতে তৈরি করেছি, 4-5 ঘন্টা এভাবে আমি ঢেকে রেখে দিব, যাতে চিনির যে টক ঝাল মিষ্টি তৈরি করেছি জলপাইয়ের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। তো এটা আপনার পরে এয়ারটাইট বক্সে রেখে আপনি খেতে পারেন। আর এয়ারটাইট বক্সে রাখার সময়ই পাবো না, আমার বাচ্চারা এতটা পছন্দ করে। আর আমার কাছে বিশেষ করে খিচুড়ির সাথে খেতে ভালো লাগে, একটু গরম ভাত ডালের সাথে একটু আচার খেতে ভালো লাগে। তো আমি একটা কাঁচের জারে নিয়ে নিয়েছি, এগুলা রেখে দেবো। আর বাচ্চারা যেদিন যেটা খেতে চায় খাবে। তো আমার চ্যানেলে কিন্তু চালতার আচারটা কিন্তু অলরেডি হয়েছে, বড়ির আচারটা হয়েছে, অনেক রকমই আচার পাবেন, আপনার চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো recipe আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।